পৃথিবীর সবচেয়ে জঘন্যতম অন্যায় হল নিরপরাধ মানুষকে হত্যা করা। একটি সমাজ যখন চূড়ান্ত অধপতনের দ্বারপ্রান্তে পৌঁছে যায়, তখনই অন্যায়ভাবে হত্যা, রক্তপাত, অরাজকতা, সন্ত্রাস ও সহিংসতার মতো মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়। নিছক ক্ষমতার লোভে কিংবা অন্য কোনো দাপটের কারণে একজন মানুষ যখন অপর কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, তখন সে আর মানুষের কাতারে থাকে না। এজন্যই শান্তির ধর্ম ইসলামে অন্যায়ভাবে সংগঠিত সব রকম হত্যা, রক্তপাতকে কঠোরভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, ইসলামের আলোর আজকের ভিডিওতে আমরা জানব মানব হত্যার ব্যাপারে ইসলামের বিধান সম্পর্কে। পবিত্র কুরআনের সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে নিরপরাধ মানুষকে হত্যা করল সে যেন পুরো পৃথিবীকে হত্যা করল, আর যে একজন নিরপরাধ মানুষকে বাঁচিয়ে দিল সে যেন পুরো পৃথিবীকে হত্যার হাত থেকে বাঁচিয়ে দিল। কোরআন ও হাদিসে এভাবেই অবৈধ হত্যাকাণ্ডকে পৃথিবী ধ্বংসের চেয়েও মারাত্মক হিসাবে চিহ্নিত করা হয়েছে। আর এ হত্যাকাণ্ডের ভয়াবহ পরিণাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুসলমানকে হত্যা করে তার শাস্তি জাহান্নাম, তাতেই সে চিরকাল থাকবে। আল্লাহ তার প্রতি ক্রুদ্ধ হয়েছেন, তাকে অভিসম্পাত করেছেন এবং তার জন্য প্রস্তুত রেখেছেন ভীষণ শাস্তি। সূরা নিসা আয়াত নং তিরানব্বই। অবৈধ হত্যাকাণ্ড শুধু সমাজকেই অস্থিতিশীল করে তোলে না, বরং মানব জাতির অস্তিত্বই বিলীন করে দেয়। কেননা কাউকে অন্যায়ভাবে হত্যা করার অর্থই হল হত্যাকারীর অন্তরে মানুষটির প্রতি সহজাত মায়া ও সহানুভূতি নেই। আর এ নিন্দনীয় বৈশিষ্ট্য যদি পৃথিবীর প্রতিটি মানুষের মধ্যে চলে আসে, তাহলে সমাজে খুন খারাপি ও রক্তপাত অস্বাভাবিকভাবে বেড়ে যাবে, ফলে ধ্বংস হবে মানবতা। এজন্যই যে অন্যায়ভাবে মানুষকে হত্যা করে সে মানবতার কঠিন শত্রু। তাই শান্তির ধর্ম ইসলামেও শিরকের পর অবৈধ হত্যাকাণ্ডকেই সবচেয়ে বড় কবিরা গুনাহ হিসেবে চিহ্নিত করা হয়েছে। অথচ মানুষ এই জঘন্য হত্যাকাণ্ড কত সহজেই না ঘটিয়ে ফেলছে। প্রিয় দর্শক, মানুষ আশরাফুল মাখলুকাত, তাই সৃষ্টির সেরা জীব হিসেবে তার জীবন, মরণ, মান সম্মান সবই আল্লাহ তাআলার পবিত্র আমানত। এ আমানতের খেয়ানত ঘটিয়ে কোনো মানুষ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, তাহলে তাকে আল্লাহর বিচারের কঠিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। এমন ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে যা সে কখনো কল্পনাও করেনি। অথচ আজ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিংবা সম্পদ বা ক্ষমতার লোভে পড়ে নিরপরাধ মানুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। একজন মানুষ হিসেবে তা কখনোই কাম্য নয়। তাই পরকালের শাস্তিকে ভয় করে শান্তির পৃথিবী গড়ে তুলতে এহেন ঘৃণিত কর্মকাণ্ড থেকে নিজেদের বিরত থাকা উচিত।